মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল তুমি করিও। আমিন কন, আরো জোরে কন আমিন। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল তুমি করিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল তুমি করিও। মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে, সেই মরণ আমায় দিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল তুমি করিও।